ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। শ্রদ্ধেয় এই সভার সভাপতি, উপস্থিত উলামা একরাম, সম্মুখ উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ, স্থানীয় বহির্গত সকলকে আবারও ইসলামিক সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, আল্লাহর যে পবিত্র কোরআন, আল কোরআন, আল ফুরকান বলা হয় একে, আর একটা নাম আল ফুরকান। ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার মাপদণ্ড। তার মানে আল কোরআন হচ্ছে এমন একটা স্কেল, এমন একটা ফর্মুলা যেটার দ্বারাই কোনটা হক কোনটা বাতিল আমরা চিনতে পারি, যে কারণে এটাকে আল ফুরকান বলা হয়। তো এখানে আমি যে আয়াতটা তিলাওয়াত করেছি, এই আয়াতটার যে অর্থ সেটা হচ্ছে, হে ইমানদারগণ, ইমানদারগণের উদ্দেশ্যে বলছে যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাও আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কেন? কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন। এখন আল্লাহ তো বলল যে যে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার কথা, তার মানে ইসলামে দাখিল হওয়াটা হচ্ছে ইমানদার ব্যক্তির লক্ষণ বা ইমানদার যারা তাদের কথা বলছেন। আর যারা ইমানদার নয় তা তারা কার অনুসরণ করে? তার মানে ঠিক এর উল্টোটা, তার মানে শয়তানের অনুসরণ করে। অথচ আল্লাহ কি বললেন যে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে। কেন? কারণ পরিপূর্ণভাবে ইসলামে দাখিল না হলে সেটা শয়তানের পদাঙ্ক অনুসরণ করা হবে। আর আল্লাহ সতর্ক করে বললেন যে কেন না শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। তা এখানে আমি শয়তান নিয়ে আমি কিছু কথা বলবো। তো কি শয়তান? এখন আমরা এই ঘটনা সবাই জানি যে শয়তান, ইবলিশ শয়তানের কথা আমরা সব জানি। দেখেন, শয়তান শব্দটা সাতানুন, অ্যারাবিক শব্দ সাতানুন থেকে এসেছে। কেউ কেউ বলেছে যে এটা গ্রিক ওয়ার্ড সাতান থেকে এসেছে। আরবি ভাষাবিদরা তারা বলছেন যে সাতানুন শব্দ থেকে এসেছে, যার অর্থ কি? বিরোধিতা করা, অস্বীকৃতি দেওয়া, পাপ, তাগুত, তারপরে গোপন করা, সন্দেহ ঢুকিয়ে দেয়া, তারপরে হচ্ছে আপনার কি বলে বারবার ফিরে আসা, অনেক অর্থ করেছে। অবশ্য এই এতগুলো অর্থ করার পিছনে কিন্তু অনেক কারণ আছে, সেইগুলোই আমি একটু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। দেখুন, আমরা ওই জান্নাতে যে আমাদের ওই যে আদম, আমাদের যে আদি পিতা, মানব জাতির পিতা আদম আলাইহিস সালামের কথা আমরা জানি যে আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং শুকনো মাটি থেকে, থনথনে মাটি থেকে সৃষ্টি করলেন এবং সৃষ্টি করে তারপরে কি সমস্ত কিছু শিক্ষা দিলেন, সমস্ত কিছু নাম শেখালেন আল্লাহ নিজে। আর তারপরে আদম আলাইহিস সালামের তিনি যে মানে মানব জাতির যিনি আদি পিতা অর্থাৎ আদম, তিনি যে শ্রেষ্ঠ, এক কথায় মানুষ যে শ্রেষ্ঠ সেটা প্রমাণ করার জন্যে, সেটা বোঝানোর জন্যে আল্লাহ কি করলেন, এই যে ইবলিশ, তখন কিন্তু শয়তান হননি, এর অ্যাকচুয়াল নাম হচ্ছে কি আজাজিল। এই যে ইবলিশের যারা আমরা জানি, এর অ্যাকচুয়াল নাম হচ্ছে আজাজিল। ইনি একজন জিনের অন্তর্ভুক্ত ব্যক্তি। এনার পিতার নাম ছিল খবিস। খবিস নাম তো শুনেছেন, হ্যাঁ? তো কারণ মানব জাতি মানুষ সৃষ্টির পূর্বে হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে এই জিনরা পৃথিবীতে রাজত্ব করত। তার মানুষ সৃষ্টির অনেক আগে থেকে জিন সৃষ্টি করা হয়েছে। তো আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, তার সৃষ্টি করার পর আল্লাহ কি বললেন যে ইবলিশকে, ইবলিশ তো জিনের অন্তর্ভুক্ত, সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াতে আছে যে ইবলিশ জিনের অন্তর্ভুক্ত, তিনি ছিলেন জিন। তো ইনি এতই ইবাদত গুজার ব্যক্তি ছিলেন, এতই ইবাদত গুজার ব্যক্তি ছিলেন যে পৃথিবীর কোনো জায়গা বাকি থাকেনি, বাকি নেই যে তার সেজদা করা, তার সাজদা করা কোথাও বাকি নেই। এত ইবাদত গুজার ছিলেন যে কারণে যে কারণে আল্লাহ তাকে সম্মানিত করে তাকে ফেরেশতাদের সর্দার বানিয়ে দেন। এমনকি ফেরেশতারাও আল্লাহকে তার জন্য সুপারিশ করেছিলেন। তো সেজন্য তাকে কি ফেরেশতাদের সর্দার করে দেওয়া হয়েছিল, উপদেষ্টা করে দেওয়া হয়েছিল। তো এই যে শয়তান, এই শয়তান যখন আদম আলাইহিস সালামকে যখন সেজদা করতে বললেন, যাকে ইবলিশ বলছি আমরা, তো সবাই করলেন, ফেরেশতারা সবাই সেজদা করলেন, কিন্তু কে করলেন না? ইবলিশ করলেন না। ইবলিশ যখন করলেন না, দেখেন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর ইবলিশ কিন্তু যখন সেজদা করতে বললেন, সবাই করলেন, ইবলিশ করলো না। আর আল্লাহ তাকে অভিশপ্ত করলেন যে ইবলিশ প্রচন্ড জ্ঞানী ছিলেন, একথা সত্য, তার মতো আলেম পৃথিবীতে আসেনি, তার মতো জ্ঞানী ব্যক্তি, ব্যক্তি তো না জিন। তো এই ইবলিশের কে জিজ্ঞাসা করছে আল্লাহ যে কি কারণে, কি কারণে এই আদমকে সেজদা থেকে তোকে বিরত রাখলো, কোন জিনিস? তা তখন কি বললেন? তিনি যুক্তি দিলেন। কি যুক্তি খাটালেন? যে হে আল্লাহ, আমি তো শিখাহীন অগ্নি থেকে সৃষ্টি হয়েছি, ধোঁয়াহীন আগুন থেকে সৃষ্টি হয়েছি, আর ফেরেশতারা নূরের তৈরি, আলো থেকে সৃষ্টি হয়েছে, মানুষ মাটি থেকে সৃষ্টি হয়েছে, মানুষ মাটি থেকে সৃষ্টি হয়েছে, আমি ওর থেকে শ্রেষ্ঠ। মাটি তো নিচে থাকে, আগুন তো উপরে থেকে উদ্গত হয়। আর আবার এই আগুন যদি জ্বালায়, দেখেন সূর্য জ্বলছে না, আগুন জ্বলছে না সূর্যের ভিতরে, ওর মাধ্যমে কি আলো সৃষ্টি হয়? তাহলে আমার থেকে আলো তৈরি হয়, তাহলে ফেরেশতারাও আমার থেকে ছোট, আদমও আমার থেকে ছোট। অতএব কিভাবে আপনি বলতে পারেন যে আমি ওদেরকে সেজদা করব, আমি আদমকে সেজদা করব? তার মানে কি তিনি বলতে চাইলেন বরং আমারই হে আল্লাহ, আদমেরই উচিত আমাকে সেজদা করা, এটাই বলতে চাইলেন তিনি। যখন আল্লাহ যখন দেখলেন যে এর যে অহংকার, এর যে যুক্তি, দেখেন জ্ঞানের অহংকার হতে পারে না? এই দেখেন ইবলিশ জ্ঞানের অহংকার করেছে। এখানে অনেকে অনেক কিছুর অহংকার করে, কেউ জ্ঞানের করে, কেউ টাকা পয়সা করে, কেউ ধন দৌলতের করে, কেউ পদের করে, কেউ সুরূপ সৌন্দর্যের করে। কিন্তু অহংকার, সর্ষের দানা পর্যন্ত যদি অহংকার করে সে জান্নাতে যাবে না। জানেন তো এই হাদিসগুলা। তো এখানে এই যে ইবলিশকে যখন পথভ্রষ্ট হলেন, অভিশপ্ত হলেন, তখন ইবলিশ কি করলেন, ওই আদমের চারিদিকে তওয়াফ করতে লাগলেন। তওয়াফ বুঝেন তো, ওই যে কাবার তওয়াফ করেন না, তওয়াফ করতে পারলে আদমের ইবাদতের জন্য নয়, এই মানুষের কমই চেক করার জন্য, এর ভিতরে কি কি কমি আছে, এর দুর্বলতা কোথায়, কমি বলতে এখানে দুর্বলতা, উইক পয়েন্ট কোথায়, সেগুলো চেক করলেন। দিয়ে তখন দেখলেন, আর আমরা জানি আদম হচ্ছে আপনার ইবলিশ হচ্ছে মহাজ্ঞানী। কেন?
কারণ মানুষ যখন সৃষ্টি হয়েছে তারও আগে থেকে দুনিয়াকে সে দেখেছে এবং বর্তমানেও তিনি জীবিত আছেন। তার মানে মানুষের অতীত দেখেছে, পৃথিবীর অতীত দেখেছে, বর্তমানও দেখছে। সে জানে না আমাদের থেকে অনেক দিন, তাই না? তো এখানে এই যে কমই দেখলো পেট, মানুষের পেট একটা কমি। এ দেখেন পেটের ধান্দায় আমরা অনেক কিছু কাজ করছি না উল্টো পাল্টা। তারপরে কি আর কি কমি মানুষের? দেখলেন যে মানুষ খুব নারীর প্রতি দুর্বল। এই জন্যে আদম আলাইহিস সালাম মানুষ আল্লাহর কাছ থেকে এতদিন ধরে যে ইবাদত করেছেন, হাজার হাজার বছর ধরে যে ইবাদত করেছেন, সেই ইবাদতের বদলা হিসাবে আল্লাহর কাছে চেয়ে নিয়েছিলেন যে আল্লাহ, হে আল্লাহ, আমার হাতিয়ার কি হবে? তা তখন বলেছে তোমার হাতিয়ার নারী হবে। এখন নারী কেন আর ইবলিশ বা নারীকে কেন টার্গেট করে, এটা একটা বোঝার বিষয় আছে। দেখেন মানুষ এখন সায়েন্স বলছে যে মান পুরুষ মানুষের থেকে মেয়ে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। জানা আছে এটা আপনাদের, নেটে সার্চ করে দেখে নেবেন। এবং একটা ছেলে শিশুর থেকে মেয়ে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এই যে করোনা হলো না, করোনাতে পুরুষ বেশি মারা গেছে, ইমিউনিটি পাওয়ার বেশি। কেন? দেখেন আমার কাছে ধরেন একটা জিনিস আছে, ধরেন একটা কিডনি আছে, তো একটা কিডনি নষ্ট হলে আমি মরে যাবো। কিন্তু দুটো কিডনি আছে মানে একটা নষ্ট হলে একটা কাজ করবে, তাই না? মানুষের ক্রোমোজোম এক্স এক্স, অর্থাৎ নারীর ক্রোমোজোম এক্স এক্স, পুরুষের হচ্ছে এক্স ওয়াই, পুরুষের হচ্ছে এক্স ওয়াই, নারীর হচ্ছে এক্স এক্স। নারীর একটা এক্স চলে গেলে আর একটা এক্স কাজ চলবে, আর পুরুষের একটা এক্স চলে গেলে ধ্বংস হয়ে যাবে, একটা ওয়াই চলে গেলে ধ্বংস হয়ে যাবে, তাই না? এই জন্য নারীর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। কেন? একটা চলে গেলে সে আর একটা সে ট্যাকেল দেয়। এখন বলেন একটা ওই যে আর্জেন্টিনা, তারপরে এই যে পর্তুগালের খেলা হয় না, রোনাল্ডো মেসি, ওরা কি করে, প্ল্যান কি করে বিপক্ষ দল, যে ওই মেসিকে ধরবে তাহলেই হবে, মজবুত ব্যক্তিকে ধরবে, মজবুত প্লেয়ারকে আটকে দিবে, ওরা দল হেরে যাবে। অনুরূপভাবে নারীরা যেহেতু পুরুষের তুলনায় মজবুত, সেই জন্যে সেই জন্যে বলে নারীকে আক্রমণ করো আগে। আর পুরুষের দুর্বলতা হচ্ছে, অন্যতম দুর্বলতা হচ্ছে নারী। পুরুষের জন্য, পুরুষ নারীর জন্য যে কতজনের জীবন নষ্ট হয়ে গেছে তার নেই ঠিক। আর কি আদম আলাইহিস সালাম কে যখন তিনি র্যাকি করছিলেন, তো তখন আরো কিছু দুর্বলতা দেখেছেন যে মানুষের পদের লোভ, অর্থ সম্পদের প্রতি দুর্বলতা। আজকের আপনি দেখেন যত পৃথিবীতে এই যে ইসলাম থেকে দূরে সরে যাওয়া, পেটের জন্য, পদের জন্য, অর্থ সম্পদের জন্য, হ্যাঁ নারীর জন্য, এসবের জন্য না। শয়তান শয়তান আর মানুষ, উনি এটাও বুঝতে পেরেছেন যে মানুষ হচ্ছে সৌন্দর্য প্রিয়। আর এই জন্যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহ বলছে আমি নিশ্চয় মানুষকে খুব সুন্দর অবয়বে তৈরি করেছি, সুন্দরভাবে সৃষ্টি করেছি। তার মানুষের প্রকৃতির মধ্যে সৌন্দর্য নিহিত আছে, আর মানুষ মাত্রই অধিকাংশ মানুষ হচ্ছে সৌন্দর্যের পূজারী। আর মানুষ নারী হচ্ছে পৃথিবীর সব থেকে খুবসুরত জিনিসের মধ্যে একটা, তাই না? তাহলে নারীকে দিয়ে আক্রমণ করতে হচ্ছে কেন? মানুষ হচ্ছে সৌন্দর্য পূজারী। আর এই যে আমি যেটা বললাম, এই জন্য আপনি দেখবেন এই থিওরি ফর্মুলাকে প্রয়োগ করে আজকের বিশ্ব কিন্তু চলছে। কিভাবে? মানুষ হয়তো সৌন্দর্য প্রিয়, এই জন্য একটা খারাপ জিনিসও শেষ হয়ে গেছে টাইম, একটা খারাপ জিনিসও তারা ভালো মানে সুন্দরভাবে প্রেজেন্ট করছে। এবং আল্লাহ পবিত্র কোরআনে ইবলিশের এই কথাগুলো কোট করে দিয়েছে। কি ইবলিশ কি বলেছে? যে হে আল্লাহ, যে আমি এই মানুষের সামনে খারাপ জিনিসকে শোভন করে তুলব, খারাপ জিনিসকে শোভন করে তুলব। আজকে দেখেন খারাপ জিনিস, শোনো, বিড়ি সিগারেট দেখেন এমন ভাবে তারা এই যে গুটখা পানের বিজ্ঞাপন দেয় না, এমন ভাবে বিজ্ঞাপন দিচ্ছে, আমরা কিন্তু খাচ্ছি। থামস আপ, পেপসি, ক্ষতিকারক কিন্তু এগুলা, কিন্তু বারবার বিজ্ঞাপন দেয়। শয়তানের আর একটা নাম বারবার ফিরে আসা। বারবার ফিরে আসে কেন? কারণ আমরা আউযুবিল্লাহ যখনই শয়তান খুব চিন্তা আসে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি, আর তখন আবার খানিক পর আবার খারাপ চিন্তা আসে। কেন শয়তান আবার ফিরে আসে? শয়তান যখনই আউযুবিল্লাহ পড়ে, শয়তান বলে ঠিক আছে আমি একটু পরে আবার আসি। তো শয়তান এমন ভাবে আমাদের শরীরের মধ্যে, আমাদের রগের মধ্যে, আমাদের কি বলে চিন্তা ভাবনার মধ্যে, চিন্তা চেতনার মধ্যে প্রবেশ করে। কেন? আল্লাহ এই ক্ষমতা তাকে দিয়েছে। এখন আল্লাহ আল্লাহ যদি মানুষের এত ইবাদতই চাইবে, তাহলে শয়তানকে দেওয়া দরকার কি ছিল? এই শয়তানকে দেওয়ার পিছনে হিকমা আছে। কি হিকমা? উদাহরণ একটা দেখেন, পরীক্ষাতে চারটে অপশন আছে, একটা কোশ্চেনের চারটে অপশন আছে, তার মধ্যে একটা ঠিক। ভুলগুলো না থাকলে আপনার আপনার জ্ঞানের পরিধি কি করে মাপবে? ভুল না থাকলে আপনার এই আপনি যে কতটুকু জ্ঞান অর্জন করছেন, জেনেছেন কতটুকু, আপনি কতটুকু ইমানদার, আপনার এই পরীক্ষা থাকবে কি করে? সেই জন্যে আল্লাহ যে শয়তানদের সৃষ্টির মধ্যে হিকমা আছে। আর এই যে শয়তান, শয়তান আমাদের মধ্যে আমাদের মধ্যে অস্বস্তি দেয়।
আল্লাযী ইউওয়াসবিসু ফি, আছে না, ইউওয়াসবিসু ফি, অর্থাৎ আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, আমরা আছে না, মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসা শব্দের অর্থ হচ্ছে হামেশা থেকে এসেছে, অর্থাৎ বারবার ফিরে আসা। এই জন্য দেখেন ওই বিজ্ঞাপন দেয় না, ওরা ভুল জিনিস, খারাপ জিনিস বারবার দেখায়, বারবার দেখায়, বারবার দেখায়, বারবার একই অ্যাড, একই বিজ্ঞাপন, একই বিজ্ঞাপন। কেন বারবার দেখালে কি মানুষ নিজের অজান্তে গ্রাস করবে সেটাকে। কেন একটা পানির ড্রপের কোনো মূল্য নাই, কোনো শক্তি নাই, কিন্তু ওই পানির ড্রপ যখন একই জায়গায় ইটের উপরও বারবার পড়ে, ইটের উপরও বারবার পড়ে, তখন ইটটা গর্ত হয়ে যায়। এই শয়তানের এই ফর্মুলা। আর শয়তান খুব ধূর্ত, আমি আগে বলেছি, সে জানে মানুষকে একবারে গ্রাস করে না, একটু একটু। এই জন্য আল্লাহ বলছে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে না। কেন? কারণ কি বলছেন, ধরো ধরেন একটা মেয়ের সঙ্গে একটা ছেলে দেখা হলো, ইয়াং ছেলে, স্কুলে প্রথম ভর্তি হতে গিয়ে একটু কথা হলো, কোথায় ভাই আমাদের, ব্যাস পরের দিন, পরের দিন আবার দেখা হলো, কেমন ভালো আছো? হ্যাঁ ভালো আছো। কেমন ক্লাস হলো? হলো না। তারপরে পরের দিন, তৃতীয় দিন একটু ফোন নম্বর নিল, চতুর্থ দিন একটু ফোনে কথা বলো, তারপরে পনেরো দিন অন্তর কথা হলো, তারপর দশ দিন অন্তর, তারপর পাঁচ দিন অন্তর, তারপরে চার দিন অন্তর, দুদিন অন্তর, একদিন অন্তর দিয়ে প্রপোজ করে দিল যে আমি তোমার খুব ভালোবাসি, আমি ভালোই হয়েছি, তোমার খুব ভালো লাগে। দেখেন ধীরে ধীরে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা। তারপরে একদিন সাক্ষাৎ হলো, একদিন সিনেমা হলে গেল, কেউ তো দেখছে না স্কুলে, আমরা তো কলেজ যাচ্ছি, কেউ দেখছে না, দিয়ে নোংরা কাজটা করে দিল। শয়তান ঠিক এইরকম ভাবে ধীরে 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 মানুষকে গ্রাস করে। শয়তানের পদাঙ্ক অনুসরণ করা এটাকে বলা হয়। এই জন্যে এই জন্যে আল্লাহ কি বলছে, এই শয়তান তোমার প্রকাশ্য শত্রু। কেন? শয়তান বলেছে কি, কি বলেছে? শয়তান বলেছে যে সূরা আরাফের মধ্যে আছে এগুলা, যে এগারো নম্বর আয়াত থেকে আপনি পড়বেন সব পেয়ে যাবেন, যে হে আল্লাহ, আমি আমি এই মানুষের জন্য অভিশপ্ত হয়েছি, এই আদম আদমের জন্য অভিশপ্ত হয়েছি, আমি এই আদম সন্তানকে এর কাছে আসবো, আদম সন্তানের কাছে আসবো। কিভাবে? সামনে দিয়ে, পিছন দিয়ে, ডাইনে দিয়ে, বাঁয়ে দিয়ে, দিয়ে এদের সরল পথে আমি ওত পেতে বসে থাকবো। কিসের জন্য? সরল পথ থেকে বাঁকা বাঁকা নিয়ে যাওয়ার জন্য। কোন দিক থেকে আসবে? সামনে দিয়ে, পিছন দিয়ে, পার্শ্ব দিয়ে, দুই পার্শ্ব দিয়ে আসবে, দিয়ে পথভ্রষ্ট করবে। কিরকম? ফর এক্সাম্পল, ডান দিকে থেকে আক্রমণ। ডান দিক থেকে আক্রমণ কি? ডান মানে ভালো, ভালো কাজের মাধ্যমে আপনার ইমানকে নষ্ট করে দেবে। কিরকম? আপনি দান করতে সবাই দেখছে, আপনি সেজদা করছেন, সেজদা করে ভালো, কিন্তু পাশের লোক একজন দাঁড়িয়ে আছে, আমি লম্বা সেজদা করলাম। শয়তান লম্বা সেজদা করে নেওয়ার মাধ্যমে কি করলো? আপনার রিয়া করে দিল, সিঁড়িকে আসগার করে দিল, আপনারও সেজদায় নষ্ট হয়ে গেল। ভালো কাজের মাধ্যমে আপনার নষ্ট করে দেবে। আপনি খুব লোক দেখানো করে খুব কাজ করছেন, তসবিহ গুনগুনে বলছেন রাস্তায় একবার তসবিহ গুনগুন, বিশাল আমি ইমানদার লোক, তাসবিহ তো ভালো, হ্যাঁ, কিন্তু আপনি ওই মালার মাধ্যমে তাসবিহ বলতে সবাইকে দেখাচ্ছেন। এই যে দেখানোর মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে, ডান দিক থেকে আক্রমণ শয়তানের।
বাম দিকে আক্রমণ খারাপ কাজের মাধ্যমে। খারাপ কাজ কি? আল্লাহকে আমি এত ডাকি, এত নামাজ পড়ি, তা আমার ছেলেটা মরে গেল, দেখ আমি ধ্বংস করি, দেখ আল্লাহর ইবাদতই করবো না, এত আল্লাহকে ডাকি, তারপরও খারাপ কাজের মাধ্যমে আপনার ইমান নষ্ট করে দেবে, আমাকে ইসলাম থেকে দূরে সরে দেবে, এ শয়তানের কাজ। আর শয়তান তো এইভাবেই আপনার মনে যুক্তি তৈরি করে, কেন যুক্তি তৈরি করে থেকে এই ইবলিশ ওই যে কেন সেজদা করলেন না, যুক্তি দিতে শুরু করলো। সেই জন্য এখন বর্তমান দুনিয়া কি বস্তুবাদী দুনিয়া, যুক্তিবাদী দুনিয়া না? আমার শরীর, আমার পোশাক, আমি কি পরবো আমার ব্যাপার, আমার জীব, আমার টেস্ট, আমি কি খাবো আমার ব্যাপার, হ্যাঁ, my life my choice, আমার জীবন আমি চয়েস করবো কি হয় চলবো না চলবো আমার ব্যাপার। শয়তানের যুক্তি। স্বাধীনতা, আপনি সুখ দেওয়ার অধিকার নাই। সে মেয়ে ছেলেকে বাপকে বলছে আপনার আমাকে সুখ দেওয়ার অধিকার দিতে পারছেন না, আমার পছন্দ পছন্দ পাত্তা দিচ্ছেন না, আপনি আমার সুখ কেড়ে নেওয়ার অধিকার নাই, দিয়ে বলে সে একটা ছেলের সাথে চলে যাচ্ছে। সুন্দর যুক্তি দিয়ে আপনি ফর্মের বসে দাঁড়িয়ে থাকবেন। তারপরে আর কি, আর হচ্ছে সামনে থেকে আক্রমণ, সামনে মানুষ খুব দ্রুত চায় না, দ্রুত আপনাকে বলে যে ওই যে আল্লাহ অফার দিয়েছে যে মৃত্যুর পরে জান্নাত জাহান্নাম অনেক দেরি, অনেক লেট, অতদিন কে অপেক্ষা করবে, এখনই আমি পাবো মজা, এখনই কবে সুখ পাবো, এখনই আমি আয়েশ জিন্দেগি যাপন করবো। সে জলদি হয় কেন? জলদি কাজ শয়তানের, সে জলদি করতে চায়, সামনে জলদি পেতে চায়, জলদি পেতে চায়। এরকম অনেক উদাহরণ আছে, আমি যা সংক্ষেপ সময় নেই। তারপরে পিছন থেকে আক্রমণ, পিছন থেকে অতীতের কোনো ঘটনা দিয়ে, অতীতের কোনো কথা মনে করে দিয়ে এই লোকের সঙ্গে দেখা হলো, ওই লোক আমাকে এই কথা বলিল, ওর সঙ্গে আমি কেন কথা বলবো? অথচ আল্লাহ বলছে বিবাদ মিটে নাও, যে আগে সালাম দিবে সে শ্রেষ্ঠ, সে উত্তম। তার আগে আমাকে এই কথা বলিল, আমি কেন কথা বলবো? অতীত দিয়ে আপনার ইমানের ক্ষতি করবে, অতীত দিয়ে, অতীতের কোন ঘটনা দিয়ে আপনার শয়তান আপনার পুরা কাজকে, আপনার আকীদাকে, আপনার নিয়তকে বরবাদ করে দেবে। এইভাবে শয়তান আমাদের বরবাদ করে, শয়তানের পদাঙ্ক অনুসরণে হয়ে। এইভাবে আস্তে আস্তে মুমিনদেরকে এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা থেকে বক্র রাস্তা, বাঁকা রাস্তায় নিয়ে যায়। তো যাই হোক, শয়তানের অনেক বিষয় ডিটেলস আলোচনা আছে, কোন একদিন আবার যদি হয় ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ যেন আমাদের সব সব সকলকে এক আল্লাহর রজ্জু আঁকড়ে ধরে থাকার জীবন এবং সেই অনুযায়ী জীবনযাপন করা তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সহিহ ইসলামের জ্ঞান দান করা তৌফিক দান করে এবং সেই অনুযায়ী আমল করা তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।